serampore smart বাজার একটা দারুণ অফার নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, আমি ঠিক কথা বলছি, পুরনো জিনিস দিন আর নতুন জিনিস নিয়ে যান। হ্যাঁ, 100 টাকা কিলো খবরের কাগজ, 100 টাকা কিলো জামা কাপড়, বাসনপত্র, 25 টাকা কিলো হচ্ছে প্লাস্টিক। আমি রেডি হচ্ছি, কেন রেডি হচ্ছি? হ্যাঁ, আমি যাচ্ছিলাম আমাদের serampore ধর্মতলার কাছে যে স্মার্ট বাজার আছে সেখানে। সেখানে গিয়ে কিন্তু আমার অনেক কিছু কেনার ছিল, মানে আমার দিদির আর আমারও। দিদি এখানে সবকিছু দেখছিল, ঘর সাজানোর জিনিস আর কি, যেগুলো দরকার, আসবাবপত্র, যা যা কিছু কিচেনের কিছু আইটেম, তো এইগুলো দেখছিল জিনিসগুলো। আমার তো স্মার্ট বাজারে পার্সোনালি ভাবে এই কিচেনের যে জিনিসগুলো ওগুলো একটুখানি মানে সস্তা লাগে, তো ঠিকই আছে প্রাইস মোটামুটি, জিনিস ভালো, খারাপ না। কিন্তু জামা কাপড়ের রেট এত, আমার একদম আর কালেকশন একদম ভালো না। কিন্তু হ্যাঁ, এই জিনিসগুলো ভালো, তাই এগুলো দিদি দেখছিল, ওর যা যা প্রয়োজন ও নিল অনেক কিছু। আর এখানে কিন্তু আলাদা একটা অফার প্রাইস ছিল, বাট আবার এক্সচেঞ্জ প্রাইসও ছিল। এবার এক্সচেঞ্জ আমরা কিছু করিনি, আমরা শুধু গেলাম ওখানে, কিন্তু প্রসিডিওরটা জানলাম। হ্যাঁ, 100 টাকা কিলো খবরের কাগজ নিচ্ছে, পুরনো পুরনো জামা কাপড় 100 টাকা কিলো, বাসনপত্র 100 টাকা কিলো, প্লাস্টিক হচ্ছে 25 টাকা কিলো। ওগুলো দিলে তাহলে একটা কুপন দেবে, সেই কুপন নিয়ে যদি আমরা 1000 টাকার মতো গ্রসারি কেনাকাটি করতে হবে, তাহলে ওখান থেকে ওটা বাদ দিয়ে চলে যাবে, মাইনাস চলে যাবে। 500 টাকার জামা কাপড়ও কিনতে পারো, 500 টাকা শুরুতে বাসনপত্রও কিনতে পারো কিছু কিচেনের। তো যাই হোক, ওখান থেকে ফিরে এসে আমার এখানে একটা চাটু নেওয়ার ছিল, তো সেজন্য আমি গেছিলাম একটা হ্যান্ডেল দেওয়ার চাটু আমার ঠিক পছন্দ হলো না। তারপর আমি একটা ছাঞ্চা দেখলাম, নিলাম। আর এরকমই নর্মাল চাটু নিয়েছিলাম। আর আমি কিন্তু আমার সব জামা কাপড় একদম ভর্তি করে নেবো। আর আমার অনেক বই খাতাও আছে, আমি কিন্তু সব যাচ্ছি স্মার্ট বাজারে সেল করতে। তোমরা কতজন serampore থেকে আছো, সব কিন্তু চলে আসো। আর এখানে লাস্টে ডিনারে করে নিয়েছিলাম কেশর পোলাও, জাস্ট দারুণ হয়েছিল। ডিনারটা যদি লাস্টের দিকে লাজবাব হয় তাহলে কি আর কিছু কথা আছে নাকি? দারুণ দারুণ কেটেছে। চলো সবাইকে টাটা।